আজকে হচ্ছে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একটা bedroom package দেখাবো, কিন্তু এই প্যাকেজটা কিন্তু আজকে এই প্যাকেজটা কিন্তু লাখের নিচে থাকবে, লাখের নিচে থাকবে, 90,000 টাকার নিচে থাকবে, 80,000 টাকার নিচে থাকবে।
সম্পূর্ণ একটা bedroom package থাকবে, লাখের নিচে থাকবে। আচ্ছা, 80,000 টাকারও নিচে থাকবে সম্পূর্ণ এই বেডরুম সেটটা।
হ্যাঁ, 80,000 টাকা। হ্যাঁ, ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু এই প্যাকেজটা যদি খাটটা যদি একটা ব্যাটিং সামনে কিনে যান আপনার 80-90 হাজার টাকা কিন্তু পড়ে যাবে কিন্তু।
ওয়াও, আচ্ছা
কিন্তু এটা আমাদের এত রিজনেবল প্রাইস, কারণ হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, আর আপনার পাইকারি হিসেবে আমাদের থেকে নিয়ে ওনারা হচ্ছে বিক্রি করে।
আচ্ছা, ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি বুঝতে পারবেন। তো এই ফার্নিচার সেটটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
হ্যাঁ, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমরা সব পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
আচ্ছা, ভিডিও শুরুতে অবশ্যই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জেনে নিব।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পূর্ব পাশ আসবেন, এসে যে কোনো অটো অথবা রিক্সাকে বললে হবে মাজার বালুর মাঠ যাবো, এখানে এসে ফোন করে রিসিভ করে নিয়ে আসবেন।
আচ্ছা ওকে, তো সম্পূর্ণ বেডরুম সেটটা আমরা দেখবো, আশা করি দর্শক সাথে থাকবেন। আর কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আচ্ছা, এই পেজ কি কি থাকবে বলেই, একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, এটা হচ্ছে খাটের সাইড বক্স, এটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুল, এটা হচ্ছে 3 পাট আলমিরা, এটা হচ্ছে ওয়ার্ডরোব।
আচ্ছা, একটা খাট, সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, তিন পাটের একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব।
এই হচ্ছে আমাদের ফুল একটা bedroom package আমাদের।
আচ্ছা
হ্যাঁ, ফুল bedroom package. আর প্রথমে খাট দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side।
leg side same design.
হ্যাঁ, সেম ডিজাইন। আর হ্যাঁ, এগুলো আমরা এলো শিট দিয়ে দিচ্ছি।
Wow, yellow sheet দিয়ে কাজ করা থাকতেছে।
দেখেন এখানে যদি কেউ গ্লাস সিস্টেম করতে চান গ্লাসও নিতে পারবেন, সমস্যা নেই, আলাদা কোনো প্রাইস লাগবে না।
দেখেন দর্শক, কোনো প্রাইস লাগবে না।
আর এই ভেলভেট পুরো প্যাকেজটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে করা আছে। আপনার যদি এই প্যাকেজটা গোল্ডেন কালার, তেঁতুল বিচি কালার, কাঠ কালার করতে চান করতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না, করতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজেশন করতে পারবেন।
ডিজাইনে যদি আপনি পুরো প্যাকেজটা পছন্দ না হয়, আপনার কোনো পছন্দ ডিজাইন থাকলে আমাদের বললে আমরা করে দিব।
আচ্ছা
আর আমাদের কিন্তু এই একটা পেজ না, আমাদের কিন্তু আরো সুন্দর সুন্দর অনেক প্যাকেজ আছে।
আচ্ছা, তার সাথে সাথে আর কি থাকতেছে ভাই?
আচ্ছা, এর সাথে বলছে একটা খাটের সাইড বক্স, দেখেন কত ইউনিক একটা সাইড বক্স করছি আমরা।
একটা সাইড বক্স। আচ্ছা, যদি এখানে কেউ গ্লাস করে নেয় ভাই,
হ্যাঁ, চাইলে আপনি নিতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না, জানো লাগবে।
কোনো প্রাইস লাগবে না। আচ্ছা, ওয়াও, অস্থির, ভিতরে বাইরে সেম কালার থাকতেছে।
এখানে দুইটা ডয়ার থাকবে, সেম ফিনিশিং, দুইটা সেম থাকবে।
ওয়াও, নাইস। আচ্ছা, তার সাথে আর কি থাকতেছে ভাই?
একটা ভ্যানিটি থাকবে।
একটা ভ্যানিটি থাকতেছে।
এখানে ভ্যানিটি দেখেন তিনটা মিরর সিস্টেম করে দিচ্ছি,
ওয়াও, অস্থির। দেখেন দর্শক, অ্যালো শিট দিয়ে সম্পূর্ণ কাজ করা থাকতেছে।
এলো শিট দিয়ে করা। এখানে হচ্ছে দেখেন এখানে গ্লাস সিস্টেম, মিরর সিস্টেম করে দিছি, মিরর।
টপটা হচ্ছে মিরর থাকতেছে, চাইলে এখানেও দেখেন ফেসটা দেখা যাচ্ছে, এখানেও সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
অসাধারণ, একের সাথে দু চারজন এখানে আপনারা সাজুগুজু করতে পারবেন। অসাধারণ থাকতেছে ভ্যানিটা।
এখানে হচ্ছে তিনটা ডোর দেখেন, আমাদের বললাম যে ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
উপরের সাইডে হচ্ছে তিনটা ডয়ার থাকতেছে, তিনটা ডয়ার থাকতেছে, সেম ফিনিশিং থাকতেছে। দেখেন অস্থির। দুই সাইডে কি দুটা পাল্লা থাকতেছে ভাই?
হ্যাঁ ভাই, দুই সাইডে দুটো পাল্লা থাকবে, চেন কবজা থাকবে।
আচ্ছা, পাল্লা আবার ম্যাগনেট করা থাকতেছে। পায়াগুলো কি থাকতেছে ভাই?
পায়া হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠে থাকতেছে।
হ্যাঁ, এগুলো পায়া হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা
আর হচ্ছে এটার সাথে দেখেন একটা সাইড টুল পেয়ে যাবেন আপনি। টুলটা কিন্তু আমরা ডিজাইন করে দিচ্ছি,
আচ্ছা, এটা কি ডিজাইন করা আছে? টুলেও ডিজাইন করা থাকতেছে।
টুলও ডিজাইন করা থাকবে।
উপরে হচ্ছে আপনার উপরে আবার ইয়া ফোম দিয়ে করা আছে, ভেলভেট করা আছে।
হ্যাঁ, ভেলভেট সিস্টেম করে দিচ্ছি। হ্যাঁ, এর সাথে বলছে তিন পাট আলমিরা, এটা কিন্তু ক্যারিং এর সুবিধা আছে।
আচ্ছা, তিন পাটের একটা আলমিরা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আলাদা পাট থাকবে, এটা হচ্ছে আলাদা পাট থাকবে। এটা তিন পাটে পাট, আপনার বাসা যদি 6-7 হয় একদম ইজিলি ভাবে উঠাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে স্পট লাইট দিয়ে দিব, এখানে খালি আছে স্পট লাইট দিয়ে দিব।
উপরে তিনটা লাইট থাকতেছে।
হ্যাঁ, এখানে স্পট লাইট থাকবে, এই স্পট লাইট গুলো এগুলো হচ্ছে আমরা দিয়ে দিব।
ওয়াও, এই স্পট লাইট গুলো এখানে থাকবে, এগুলো আপনারা সেট আপ করে দিবেন।
এখানে, হ্যাঁ এখানে থাকবে, আমরা এই করে দিব, এটা আলাদা আপনাদের কিনতে হবে না, আমরাই দিয়ে দিব।
আচ্ছা, ভিতরটা একটু দেখি ভাই।
দেখেন ভিউয়ার্স, ভিতরে অনেক স্পেস থাকতেছে, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
এই চারটা সেলফ সিস্টেম করা থাকবে, ভেঙে থাকবে।
আচ্ছা,
এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, সিকিউরিটি থাকবে, হচ্ছে খুব সুন্দর স্পেস থাকবে।
একটা হ্যাঙ্গার থাকতেছে, একটা ডয়ার থাকতেছে,
এর পাশে হচ্ছে আপনার চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
এখানেও চারটা সেলফ থাকতেছে, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
হ্যাঁ, ভেঙে থাকবে।
দেখেন দর্শক, টপটা কিন্তু এখানেও অ্যালো শিট দিয়ে কাজ করা থাকতেছে। এটা একটু যদিও ইয়ে লাগতেছে এটা লাইটের কারণেই, কিন্তু অস্থির একটা কালার, কিন্তু এটা অ্যালো শিট, এটা ভাঙবে না, এটাতে কোনো স্ক্র্যাচও পড়বে না।
হ্যাঁ, এটা কালার হচ্ছে, এটা যে আপনার কালার আছে আর কি, দেখে এই যে দেখেন
আচ্ছা, এটাতে কাভার আছে, এটাতে দেখেন ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে ফাইনালি এটার লুক অসাধারণ। এটাতে কোনো স্ক্র্যাচ পড়বে না ভাই, না?
স্কেচ পড়বে না কোনো, এগুলাতে স্কেচ পড়ে না, এগুলা কিচ্ছু হয় না, বাড়ি লাগলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না।
আর এগুলো যদি কারো পছন্দ হয় গ্লাস সিস্টেম চাইলে করতে পারবেন, যেমন হচ্ছে এই যে একটা গ্লাস সিস্টেম করা আছে,
আচ্ছা, এই যেমন গ্লাস আছে, চাইলে আপনারা গ্লাস করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
এখানেও চারটা সেলফ থাকতেছে, তিন পার্টের একটা আলমিরা থাকতেছে।
এই হচ্ছে তিন পাঠা আলমিরা,
আচ্ছা, তার সাথে হচ্ছে একটা বিগ সাইজের, দেখেন দর্শক।
এর সাথে থাকবে হচ্ছে ওয়ার্ডরোব। হ্যাঁ, চারটা ডোর থাকে, পাশে একটা পালা থাকবে।
আচ্ছা
দেখে দিই ভিতর দেখেন, আমাদের বাইরে বিদেশি আমাদের থেকে অর্ডার করার আগে দরকার 5-10 দোকান থেকে আমাদের শপে আসবে। যদি আমাদের কোয়ালিটি ভালো আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো না দেখে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, সাইডে একটা বড় একটা পাল্লা থাকতেছে, অনেক স্পেস থাকতেছে ভিতরে, উপরে হচ্ছে হ্যাঙ্গার থাকতেছে, অনেক স্পেস, চেন কবজা থাকতেছে।
হ্যাঙ্গার সিস্টেম থাকবে, চেন কবজা থাকবে। জি,
সম্পূর্ণ এই বেডরুম সেটটা অর্ডার সিস্টেম কি থাকতেছে বলে দিবেন।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝি বাকি টাকা দিতে হয়। কেউ যদি এপ্লিকেশন ঢাকা ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা পড়বে। ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যেই কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
তো ভিডিও শুরুতে বলছিলেন যে 80,000 টাকারও নিচে থাকবে, প্রাইসটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, এটা 80,000 ফিক্স প্রাইস বলে দিব একটা।
একেবারে ফিক্সড প্রাইস বলে দেন যেন সবাই নিতে পারে।
আচ্ছা, এটা প্রাইস, আচ্ছা ঠিক আছে, এটা ফিক্স প্রাইস থাকে মাত্র 79,000 টাকা। হ্যাঁ, 79,000 টাকা ফুল বেডরুম প্যাকেজ থাকবে।
79,000 টাকায়। আচ্ছা, 79,000 টাকা সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকে ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাইড বক্স, এটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুল, তিন পাট আলমিরা, ওয়ার্ডরোব।
একটা খাট, সাইড বক্স, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, আলমিরা, ওয়ার্ডরোব।
হ্যাঁ, ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ।
শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন।
আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পুরো পাশে আসবেন, যে কোনো অটো রিক্সাকে বলে মাজা বালুমাঠ যাবে, এখানে এসে ফোন করে নিয়ে আসবেন।